হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই ধামাকা একটা কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের খুবই গর্জিয়াস একটা কালেকশন। এটার হচ্ছে আপনার টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আমরা ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস। এগুলো আপনার যে কোনো পার্টি, যে কোনো অকেশনে আপনারা পরে যেতে পারবেন। খুবই গর্জিয়াস একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ কতটা গর্জিয়াস আপনারা দেখতেই পারতেছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার গলাটা দেখেন, খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার স্লিপটা তো কাজ করা থাকবে, দেখেন স্লিপটা আপনার খুবই সুন্দর একটা কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আরেক গজ দেওয়া থাকবে। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড়, ফুললি কটনের ভিতরে। এগুলো আপনার কালার কস্ট 100% গ্যারান্টি পাবেন। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, দেখেন ওয়াও কতটা জোস এবং কতটা গর্জিয়াস একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, দেখেন নিচের দামানটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গলাটা। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটাতেও কাজ করা থাকবে এবং প্রাইসটাও আপনাদের একেবারে রিজনেবল প্রাইসে দিব, অনলি 1550 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখতেই পারতেছেন কতটা বড় এবং কতটা গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। এই কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা কারুকাজ করা থাকবে। শুধু হচ্ছে আপনার গলার নেক এবং নিচের প্যানেলটা খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটায় কাজ করা থাকবে, ব্যাক পোর্শনে কোনো কাজ হবে না। ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে। আর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আরেক গজ দেওয়া থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখতেই পারতেছেন কতটা বড় হবে, কতটা প্রিমিয়াম একটা কাজ করা। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।